ছবি ছবি এটা কাটেন।
হাত দিন, হাত দিন, হাত দিন, হাত দিয়ে না।
লেবু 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 কাটো, ক্রিম করে লেবু কাটো। আর ক্রিম করে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন আমাদের বারবিকিউ ফিশ, অনেক বড় ফিশ, কিন্তু ক্যামেরাতে একদম ছোট দেখা যাচ্ছে।
আরে শুদ্ধ ভাষায় কথা বলেন প্লিজ। কি সিলেটের
প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এখানে কোরাল ফিশ আছে এখানে। আর আমাদের বাবুল শেখ তিনি ইয়ে করতেছেন, এটার মাঝে একটু গার্নিশ করতেছেন। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন,
গার্নিশ। হ্যাঁ, ব্লগ আছে, সমস্যা নাই।
আমারটা করো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন এখানে এখন আমাদের গার্নিশ দেওয়া হচ্ছে, যেন লেমন দেওয়া হচ্ছে, কারণ এটার সাথে লেমন যায়, সেই জন্য লেমনটা দেওয়া হয়। লেমন শসা দেওয়া অনেক, দেখেন শসার গার্নিশটা কি সুন্দর।
গার্নিশ আর ডেকোরেশন কি? ডেকোরেশন কারে কয়?
সৌন্দর্য বর্ধনের জন্য দেখো না।
এই দেখেন,
ডেকোরেশন মানে কি?
কোন জায়গা দিতে?
সুন্দর মতো করো। গার্নিশ কি? গার্নিশ হবে যে গার্নিশ দেবো, গার্নিশ। এই দেখো।
আমি কিন্তু পারবি
আছে।
ও ইসে
দেন না ভাই, এরকম করেন।
আসো আসো, ঠিক আছে, ও চলবে, নিয়ে যাও, সরো সরো না তুমি এখান থেকে, ঠিক আছে।
চলবো। হ্যাঁ, চলো। দাও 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 দাও, কিছু বলো। আয়ো। সব হয়ে গেছে, আর তো কিছু বাকি নেই।